Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Euphemism. এর বাংলা অর্থগুলি হচ্ছে উপেক্ষাবাচক, কোমল অভিব্যক্তি, মৃদু অভিধান। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Final resting place is a euphemism for grave. আমি আবারও বলছি, Final resting place is a euphemism for grave. এর বাংলা অর্থটি হচ্ছে চিরনিদ্রাস্থল হলো কবর এর একটি শোভন প্রকাশ। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Using let go as a euphemism for fired softens the impact. আমি আবারও বলছি, Using let go as a euphemism for fired softens the impact. এর বাংলা অর্থটি হচ্ছে ছেড়ে দেওয়াকে চাকরি থেকে বরখাস্ত এর শোভন প্রকাশ হিসেবে ব্যবহার করা প্রভাবকে হালকা করে। ধন্যবাদ।